আমরা এখন যেখানে যাব সেখানে আপনার তিনটা মাছ কনফার্ম হয়। একটা হচ্ছে শোল মাছ, দ্বিতীয়টা হচ্ছে মাগুর মাছ, তৃতীয়টা হচ্ছে আপনার বড় বড় চিংড়ি মাছ। তা আল্লাহর নাম পড়ে খেয়াও দিচ্ছি, এই পাড়তে দিয়ে ওই পাড়ে টাইনে ওঠা, সমস্যা কি? যে আল্লাহর নাম পড়ে এখন নানা দিবে খেয়াও ইনশাল্লাহ। দেখি কি হয়। এখানে আপনার তিনটা মাছ কনফার্ম হয়। আমি যে তিনটার কথা বলেছি, বাকিটা আসলে পানির নিচে বোঝা যায় না, বলা যায় না। একদম কনফার্ম এখানে তিনটা মাছ পাওয়া যায়, মাগুর মাছ, শোল মাছ আর বড় চিংড়ি মাছ। দেখি বিসমিল্লাহ পড়ে নানা দিচ্ছে, এই কোনা গেছে দাও। হ্যাঁ বিসমিল্লাহ। খেওয়াটা খুব সুন্দর হয়েছে। এখন দেখার বিষয় আসলে কি ঘটে, সন্ধ্যা নামে আসছে তো একটু অন্ধকার অন্ধকার। বিসমিল্লাহ, দেখি নানা কি কাম ঘটাইলো নাকি। বিসমিল্লাহ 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 বিসমিল্লাহ। আচ্ছা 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 মাশাআল্লাহ, নিয়ে আসো নিয়ে আসো নিয়ে আসো নিয়ে আসো, বালতি সেদিকে আসো। কিন্তু বিপরীত হয়েছে, যে তিনটা মাছের কথা বলেছি তাই সেগুলো নাই, কিন্তু অন্যগুলো আছে। কিন্তু এদিকে দিলা তুমি, এদিক থেকে এদিকে জাল দাও। হ্যাঁ এদিকে আমি রাস্তায় যাবো। হ্যাঁ এই যে বড় বড় তেলাপিয়া পেয়েছে কয়েকটা। যে মাছটার কথা বলেছি সেটা হয় না, যাই হোক সমস্যা নাই ইনশাল্লাহ। ওই সাইডে আছে, ওই সাইড থেকে দিব। এই যে তিনটা মাছ, তিনটা মাছের একটা মাছ হয় কিন্তু, তারপরেও দেখি আলহামদুলিল্লাহ মাছ কিন্তু এই জায়গায় খালি হাতে যায় না, অনেক বড় তেলাপিয়া কিন্তু, এই যে যেটা ফালাইতেছে আপনার। ওকে দেখছি দেখছি, এটা দেখেছি, তেলাপিয়া আরেকটাও আছে। ওকে ওই যে তাড়াতাড়ি করো, জাল একটা বাঁচতে তোমার সময় লাগে। এইটা এটা লো, বালতি যায় থাক নাকি। এই যে না না, যে বললাম না তিনটা মাছের কথা বলেছি আমি আপনাদেরকে, তিনটা মাছের একটা হয় কিন্তু এই জায়গায়, ওই সাইডে কিন্তু পেয়েছি, অনেক বড় তেলাপিয়া পেয়েছি। দেখি এখানে দেখেন গাছটা কত সুন্দর, গাছটা কত সুন্দর আলহামদুলিল্লাহ। এই যে নানা এখন খেয়াল দিচ্ছে। আসলে আমি তিনটা মাছ বলেছিলাম, মাগুর মাছ, শোল মাছ আর বড় চিংড়ি মাছ। এখানে আলহামদুলিল্লাহ হয়ে থাকে। দেখি আলহামদুলিল্লাহ, দেখি কি হয়, কি অবস্থা, কি পর্যন্ত যায়। আসলে রিজিকের মালিক আল্লাহ। এখানে হয় এটা মোটামুটি কোনো সময় খালি হাতে যায় নাই। এখন আসলে বুঝতেছি না। বিসমিল্লাহ দিল না, না বিসমিল্লাহ পড়ে।
ওই জায়গায় নিয়ে আমি বালতি না, হাঁটতে গেলে তো কাঁপবো। পরে নি, তোমার আগে দেখি জালের কন্ডিশন। বিসমিল্লাহ বিসমিল্লাহ বিসমিল্লাহ। ওটা কি একটা ফালাই দিয়ে এসো তো পেয়েছে, তবে অন্য মাছ পেয়েছে। ও চিনি বলে ওকে ওকে, মানে ওই জায়গায় পরিষ্কার করতে বলতেছি, উনি বলতেছে যে হ্যাঁ সমস্যা নাই।
Sana masuk kereta.
ওকে ওকে, terima kasih ya bang.
Kereta kena larang orang. Tak ada udang.
Kalau kita orang tak udang tara,
Tak ada bang.
Tak ada.
udang tara.
Kalau ini saya dengan ini ada
Oh, tilapia. Dia bulan punya ni.
হ্যাঁ
Nak makan?
makan.
Hilang punya.
Kurang.
হ্যাঁ, tulang ভাইয়া, হ্যাঁ তুলাং ভাইয়া, উনি
<laughs>
You ni.
বলতেছে যে কাটা বেশি।
Dia punya badan ni macam.
Ha.
ও
Ini betul-betul ini ikan sedap.
Ha, dia tulang punya ikan sedap.
Sedap.
Kita buat tu ketasam. Dia dah langsung lah makan.
Ini kalau kita
উনি বলতেছে কাটা বেশি আর কি, যাই হোক সমস্যা নাই।
Satu hari ayam laut masuk.